আসসালামু আলাইকুম, আসিয়া রান্না is blog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে একদম সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আমি আজকে কালোজাম মিষ্টিটা খুবই সহজভাবে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়েছি, তো সেটাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এইখানে 1 কাপ ফুল ক্রিম পাউডার দুধ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ময়দা বা আটা, তারপর 1 টেবিল চামচ সুজি, এরপর দিয়ে দিলাম একদম অল্প করে বেকিং পাউডার, তারপর দিয়ে দিলাম ঘি 1 চা চামচ বা 1 টেবিল চামচ, যে যতটুকুই দেন দিয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ এইবার খুব ভালো করে হাত দিয়ে, এই যে আমি যেইভাবে করে আঙুল দিয়ে মানে ভালো করে চেপে চেপে তারপর খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, ঠিক এইভাবেই মাখাতে হবে। তারপর এইখানে একটা ডিম আমি আগে থেকেই মানে একটা বাটিতে করে তারপর গুলে রেখেছিলাম, তো ওইটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটা ডিমই লাগবে, মানে আমি যেই যেই উপকরণগুলো যতটুকু নিয়েছি, আপনারা যদি এই পরিমাণ তৈরি করেন মিষ্টি, তাহলে যেইভাবে দিয়েছি ঠিক ওইভাবে দিলেই হয়ে যাবে। এরপর 10 থেকে 15 মিনিট রেস্টে রাখলেই বাস পুরো ডোটা সেট হয়ে যাবে। এরপর হাতে একটু ঘি মেখে তারপর আমরা মিষ্টিগুলো তৈরি করা শুরু করে দিব। তো প্রথমেই আমি এখানে গোল মিষ্টিটা তৈরি করছি। তো গোল মিষ্টিটা আমি তৈরি করছি এবং লম্বাটা আমার বাচ্চাদের পছন্দ, লম্বা যে মিষ্টিগুলো মানে, আর গোলগুলো এমনিতেই বানিয়েছি, সবগুলোই আসলে লম্বা তৈরি করার দরকার ছিল, কিন্তু আসলে আমি দুই রকমের তৈরি করেছি। আচ্ছা, কথা বলতে বলতে আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এইবার সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় আসার পর দেখুন তেলটা এমন পরিমাণ গরম থাকতে হবে যে আপনি তেলটার মধ্যে হাত দিয়ে সহ্য করতে পারেন। এই যে আমি মিষ্টিগুলো দিচ্ছি, দেখেন কোনো রকম কিন্তু সাথে সাথে বুদবুদ উঠছে না, অনেকক্ষণ পর মিষ্টি থেকে বুদবুদ উঠছে, প্লাস মিষ্টিগুলো আপনা আপনি উপরে উঠে আসছে এবং নিজে নিজেই উল্টে পাল্টে ভাজা হবে। আপনার কিচ্ছু করার প্রয়োজন নাই, জাস্ট আপনি চুলার জালটা একদম মিডিয়াম টু লো আঁচে রাখবেন, একদম কমিয়েও না আবার একদম বাড়িয়েও না, মানে এরকম একটা পর্যায়ে। অতিরিক্ত কমিয়ে রাখলে ভাজা ভাজা বেশি হয়ে যাবে, প্লাস মিষ্টিটা শক্ত হয়ে যাবে।
আর যদি বাড়িয়ে দেন তাহলে ভিতরে কাঁচা থাকবে, উপরে কালারটা চলে আসবে। তো আমি সম্পূর্ণ টিপস সহ কোনো কিছুই কিন্তু গোপন রাখিনি, সব কিছুই বলে দিলাম। তারপরে এই যে এইরকম কালার করে মিষ্টিগুলো আমি উঠিয়ে নিয়েছি। এরপর তো আমি গোল মিষ্টিগুলো ভেজে নিব। তো চুলার আঁচটা এইবারও কিন্তু একদমই লো আঁচ করে তারপর সবগুলো মিষ্টি সময় ধরে ভেজে নিতে হবে। তো সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেলে আমি সবগুলো উঠিয়ে এক সাইডে রেখে দিব। এই যে আমার সবগুলো মিষ্টি আমি ঠিক এই রকম কালার করে ভেজে নিয়েছি, অতিরিক্ত পুড়ে ফেলিনি। তারপরে এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম শিরাটা তৈরি করার জন্য। মিষ্টি যে শিরাতে আমি রান্না করব সেই শিরাটা তৈরি করার জন্য। তো এখানে 1 কাপ চিনি দিলাম, সাথে 2 কাপ পানি দিলাম। এইবার জাস্ট 2-একটা বলক উঠলেই হবে, আর বেশি কিছুই করা লাগবে না। এরপর ওই যে আমরা আগে থেকে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম, মিষ্টিগুলো দিয়ে দিব। শিরাটা তৈরি করতে করতে মিষ্টিগুলো কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে, মানে অতটাও ঠান্ডা হয়নি, হালকা গরম আছে, ঠিক এইরকমই দিতে হবে। অতিরিক্ত গরম মিষ্টি দিলে আবার শিরাটাও গরম, তো একদম গলে যেতে পারে। এই কারণে ঠিক এরকম করে দিলে বাস। এরপর 10 মিনিট ঢাকনা দিয়ে ফুল আঁচে রান্না করব। রান্না করার পর ঢাকনা খুলে এই যে আমি ঠিক 10 মিনিট পরেই ঢাকনাটা খুললাম। খোলার পর এখন চুলাটা অফ করে দিলাম। এইবার আবারও ঢেকে 1 ঘন্টার মতো রেখে তারপর ফ্রিজে রেখে দিব আরও 1 ঘন্টা। তারপরে মিষ্টিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। যেহেতু ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়েছি, আমি কিন্তু অনেক বেশি বড় করিনি, আবার বেবি সুইট যে মিষ্টিটা ওইটাও তৈরি করিনি, মানে আমি মিডিয়াম সাইজ করে মিষ্টিগুলো তৈরি করেছি। কতটা সফট হয়েছে দেখুন, চামিচের গায়ে লাগার সাথে সাথে কিন্তু মিষ্টিটা খুলে গেল। তা আমি ভেঙে দেখাতে আসলে ভুলে গিয়েছিলাম। আশা করি আমার এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এতে করে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব।